আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো পঞ্চায়েত অনুযায়ী জয় জোহার প্রকল্প এবং জয় বাংলা প্রকল্পের লিস্ট আপনারা কীভাবে দেখবেন অনলাইনে। তো যদি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বা স্থানীয় বিডিও অফিসে জয় বাংলা প্রকল্প বা জয় জোহার প্রকল্পের জন্য ফর্ম জমা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে ক্লিক করলে পরে কিন্তু আপনারা পুরুলিয়ার অফিসিয়াল ওয়েবসাইটের এই পেজে চলে আসবেন। তো যদি আপনি পুরুলিয়ার বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার বা আপনার কোনো পরিবারের সদস্যের নাম এই লিস্টে আছে কিনা, অর্থাৎ আপনার যে ব্লকে বসবাস করেন সেই ব্লকের লিস্টে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম আছে কিনা। তো যদি আপনি কোনো অন্য জেলার বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো সেই জেলার লিঙ্কটা প্রোভাইড করার জন্য, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার লিস্ট প্রোভাইড করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন block wise list of beneficiaries of old age pension, widow pension, disability pension scheme under social welfare department. তো এখানে কিন্তু পুরোটাই ব্লক ওয়াইজ আছে, অর্থাৎ পঞ্চায়েত অনুযায়ী কিন্তু দেখতে পারবেন আপনারা। তো এটা কিন্তু পুরুলিয়ার ওয়েবসাইট, আপনারা চাইলে কিন্তু নিজের জেলা, সেই জেলার লিস্টও দেখতে পারবেন। সেই জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ একটা ভিডিওর মধ্যে পুরোটা কভার করা কোনোভাবে সম্ভব নয়। আপনি যদি চান যে আপনার এলাকার লিস্ট দেখার জন্য, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনার জেলার লিঙ্ক প্রোভাইড করার জন্য। তো এখানে দেখুন আরসা, বাগমুন্ডি, বলরামপুর, বড়বাজার, বান্দোয়ান, হাওড়া, ঝালদা 1, ঝালদা 2, জয়পুর, কাশীপুর, মানবাজার 1, মানবাজার 2, পাড়া, পুরুলিয়া 1, পুরুলিয়া 2, রঘুনাথপুর 1, রঘুনাথপুর 2। তো এখান থেকে শুধুমাত্র আপনি যে ব্লকে বসবাস করছেন সেই ব্লকে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ধরুন বড়বাজার যে ব্লকটা আছে সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখবেন নিচে কিন্তু একটা পিডিএফ ডাউনলোড হচ্ছে। তো এই পিডিএফটা আমরা ওপেন করবো। ওপেন করে দেখতে পারবেন যে আপনার কম্পিউটার থেকে এক্সেলটা ওপেন হয়ে যাবে। তো এটা কিন্তু এক্সেল ফরম্যাট, পিডিএফ ফরম্যাট নয়, এটা এক্সেল ফরম্যাট। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন, প্রথমে চলে এসেছে সিরিয়াল নাম্বার, অর্থাৎ কত নাম্বার আছে সিরিয়াল। তারপর নেম অফ পেনশনার, অর্থাৎ কার নামে pension টা আছে বা কোন pension টা পাচ্ছে। তারপর চলেছে name of GP and ward number, অর্থাৎ গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, অ্যাড্রেস কী আছে, ডেট অফ বার্থ কত আছে, ডেট অফ স্যাংশন কত আছে, অর্থাৎ স্যাংশন ডেটটা কবে আছে, pension পেমেন্ট স্ট্যাটাস কী আছে এবং রিমার্ক কী আছে, ঠিক আছে। তো এখানে প্রচুর কিন্তু নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চেক করবেন যে আপনার নাম এই লিস্টে আছে কিনা, অর্থাৎ যে ব্লকে আপনি থাকেন সেই ব্লক অনুযায়ী আপনার নাম এই লিস্টে আছে কিনা। তো এবার আমরা কি করব, আবার সেই অপশনে যাব। অপশনে যাওয়ার পর এখান থেকে রঘুনাথপুর 2, অর্থাৎ আলাদা একটা ব্লক সিলেক্ট করবো। তো এখান থেকে রঘুনাথপুর 2 আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আমাদের রঘুনাথপুরের যে পিডিএফটা, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা বা প্রতিবন্ধী ভাতা, অর্থাৎ জয় জোহার প্রকল্প বা জয় বাংলা প্রকল্প যে লিস্ট, সে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এখানে কিন্তু শুরু হয়ে গেছে এবং ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো এখানে আমরা রঘুনাথপুর 2 এর যে পিডিএফটা সেটা ওপেন করবো। ওপেন করে দেখতে পারবেন যে রঘুনাথপুর ব্লকে যতজনের নাম old age pension বা widow pension বা disability pension, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা প্রতিবন্ধী ভাতা বা জয় বাংলা প্রকল্প বা জয় জোহার প্রকল্পের নাম আছে, তাদের প্রত্যেকের নাম কিন্তু লিস্টে চলে আসবে। যদি এই লিস্টে আপনার নাম থাকে বা আপনার পরিবারের কোনো সদস্যের নাম থাকে বা আপনার পাড়ার কোনো সদস্যের নাম থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা মাসিক 1000 টাকা ভাতা পেয়ে যাবে, যেটা রাজ্য সরকার প্রোভাইড করে বা রাজ্য সরকার দেয় ওই বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা প্রতিবন্ধী ভাতার জন্য।
তো আশা করছি বোঝাতে পেরেছি যে আপনারা কীভাবে জয় বাংলা প্রকল্প বা জয় জোহার প্রকল্পের লিস্ট দেখবেন, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা ও প্রতিবন্ধী ভাতার লিস্ট দেখবেন অনলাইনে নিজের বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।